রংপুরের আবু সাঈদকে কিভাবে মেরে ফেলা হয়েছে আপনারা দেখেছেন। এই ছেলেটা অত্যন্ত সাহসী।
অত্যন্ত সাহসী।
আপনারা দেখেছেন রংপুরের আবু সাঈদকে
আপনারা দেখেছেন রংপুরের আবু সাঈদকে
গুলির সামনে কিভাবে সিনা টান করে দাঁড়িয়েছিল,
টান করে দাঁড়িয়েছে,
গুলির সামনে সিনা টান করে দাঁড়িয়েছিল।
টান করে দাঁড়িয়েছে।
পুলিশের ভাইরা তাকে গিয়ে আপনারা বুঝে শুনে এখান থেকে সরাই দিতে পারেন, অথবা সে তার আন্দোলন করছে শান্তিপূর্ণভাবে করুক, কিংবা আপনার যদি সেখান থেকে সরিয়ে দিতে হয় গুলি ছাড়াও তো অন্যান্য ওয়ে আছে না নাই?
পুলিশের ভাইরা তাকে গিয়ে আপনারা থেকে সরাই দিতে পারেন, আন্দোলন করছে, শান্তিপূর্ণভাবে করুক, আপনার সরিয়ে দিতে হয়, অন্যান্য হয়ে
যেভাবে গুলি চালালো মনে হচ্ছে যেন একাত্তর সালের পাকিস্তানের জানোয়াররা যেরকম এদেশের মানুষের উপরে গুলি চালাতো, ঠিক ওই কায়দায় আমার ভাইয়ের বুকে গুলি চালানো হয়েছে।
গুলি চালালো, মনে হচ্ছে যেন গুলি চালাতো, আমার ভাইয়ের বুকে
প্রথমবার গুলি চালানোর পরেও ছেলেটা সিনা টান করে দাঁড়িয়েছিল।
টান করে দাঁড়িয়েছে।
এরপরে টানা কয়েকটা গুলি করার পরেও সে পড়ে যায় নাই।
এরপরে কয়েকটা সে পড়ে যায়।
যখন বেশ কয়েকটা গুলি একসাথে ছোড়া হয়েছে তখন সে পড়ে গিয়েছে।
যখন একসাথে ছোড়া হয়েছে তখন সে তার এই
তার এই ভিডিওটি আমি যখন দেখেছি আমি আমার চোখের পানি ধরে রাখতে পারি।
ভিডিওটি আমি চোখের পানি ধরে রাখতে পারি।
কি নির্মম ভাবে তাকে মেরে ফেলা হলো।
ভাবে তাকে।